নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ চার রাশির অর্থ ভাণ্ডার পূর্ণ হবে, কারণ এই দিন থাকছে শিব যোগ, আর এটি হচ্ছে অত্যন্ত শুভ যোগ। এই দিন চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং মূলা ও পূর্বাষাঢ়া নক্ষত্রে। এই দিন থাকছে শিবযোগ। এর পাশাপাশি এই দিন পাচ্ছি কৃষ্ণপক্ষের ষষ্ঠী ও সপ্তমী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা ছাব্বিশ মিনিটে এবং এই রাহু সময় থাকছে সকাল দশটা এক মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা একদম উচিত হবে না। রাহু সময়ে যাত্রা নিষিদ্ধ, কাউকে অর্থ ধার দেওয়া নিষিদ্ধ। এমনকি যারা টিকিট কাটছেন তাদের পরামর্শ দিব, রাহু সময়ে কোনো টিকিট কাটবেন না। তবে কোন সময় যে কোনো ধরনের শুভ কাজ করবেন তার জন্য আপনাকে বেছে নিতে হবে অমৃত সময়কে, শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি শুরু হচ্ছে সেটি দশটা পনেরো থেকে দশটা একান্ন মিনিট পর্যন্ত থাকবে। এরপর দুপুর এগারোটা তিরিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকছে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা উনিশ মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকছে দুপুর দুটো পনেরো মিনিট পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাব দুপুর তিনটে পঁয়তাল্লিশ থেকে সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নেওয়ার চেষ্টা করুন। এবার আসি চার রাশির কথায়। তবে মনে রাখবেন, এই যে ভিডিওটি তৈরি করা হচ্ছে এটি চন্দ্র রাশি অনুযায়ী, কাজেই চন্দ্র রাশি অনুযায়ী ভিডিওটি দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, নাম রাশি অনুযায়ী দেখতে পারেন। এর পাশাপাশি আপনাকে আরেকটি কথা মাথায় রাখতে হবে, সেটি হলো এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। কারণ আমি আপনার জন্মছকও দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। তবে আপনার জন্মকুষ্ঠিতে এবং আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র, এবং ভাগ্যভাব যদি মজবুত থাকে অবশ্যই অর্থ ভাণ্ডার পূর্ণ হবে। কিন্তু রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় না থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণের মাধ্যমে শুভ করে নিতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। পাওয়ার কবচ রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আগামী সাতাশে এপ্রিল রয়েছে বৈশাখী অমাবস্যা। এই দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। এছাড়াও বিভিন্ন রকম কবচ তৈরি হবে। আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো কবচের অর্ডার দিতে পারেন। সমস্ত কবচ তৈরি হবে আপনার নাম অনুযায়ী, আপনার গোত্র অনুযায়ী। কাজেই এই কবচের কার্যকারিতা বহুগুণ বাড়বে। যারা বুকিং করবেন অমাবস্যার আগেই কিন্তু বুকিং নিয়ে নেবেন, শেষ মুহূর্তে রিকোয়েস্ট করবেন না, কারণ কবচ তৈরিতে যা যা উপকরণের প্রয়োজন হয় আমাদের যেমন বুকিং আসে সেই অনুযায়ী ব্যবস্থা করতে হয়। কাজেই যারা মনে করছেন নেবেন আগেই যোগাযোগ করে নেবেন। এবার আসি চার রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, একাধিক পথে ইনকামের সুযোগ আসতে চলেছে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আপনার মধ্যে পজিটিভ এনার্জি কাজ করবে। ভাগ্যের জোরে হঠাৎ করে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কাজেই যারা টিকিট কাটছেন অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটুন। মেষ রাশির ভাগ্যের শুভ নম্বর তিন আট। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। যারা ব্যবসা করছেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন তাদের পাত্রপাত্রীর শুভ যোগাযোগ আসবে। কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করেন আপনার পছন্দসই পাত্রপাত্রীর সাথে বিবাহ ঠিক হয়ে যাবে। মিথুন রাশির ভাগ্যের শুভ নম্বর পাঁচ নয়।
তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, যা আপনার অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি দেখবেন বিবাহের গাঢ় যোগাযোগ আসতে চলেছে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পারিবারিক ও দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই তিন। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ইনকাম বাড়বে। আপনার মাথায় নতুন নতুন আইডিয়া আসবে। এই আইডিয়াকে যদি কাজে লাগাতে পারেন তবে ভবিষ্যতের জন্য আপনি অনেকটাই এগিয়ে যেতে সক্ষম হবেন। সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন বা যারা গবেষণা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনার হাতে এসে যেতে পারে মোটা পরিমাণ অর্থ। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ এবং ছয়। এই হচ্ছে সৌভাগ্যবান চার রাশির ব্যক্তি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।